হ্যালো, আমি শামীমা আক্তার।
হ্যালো, আমি নাসিমা আক্তার। আচ্ছা, আমরা কি একই রকম দেখতে?
আচ্ছা, তাহলে আমরা কি যমজ বোন?
আচ্ছা, আমাদের কি বিয়ে হয়ে গেছে?
আচ্ছা, আমরা কি হিন্দু নাকি মুসলিম?
আচ্ছা, আমরা থাকি কোথায়? আর আমাদের ভয়েস কি একই রকম?
এই এত এত প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের না, এই প্রশ্নগুলো ছিল তোমাদের। আর তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য আমরা দুই বোন আজকে QNA video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম, Our Mixchat.
Welcome back to our channel Our Mixchat.
আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের প্রথম প্রশ্ন হলো যে আমরা দুই বোন নাকি একই রকম দেখতে, আর আমরা কি যমজ বোন?
তো প্রথম কথা, না, আমরা যমজ না, আমরা দুজনে ভিন্ন মানুষ, আমরা আলাদা। দিদি বড়, আমি ছোট, তো আমরা দুই বোন, আমরা যমজ না, আমরা পুরোপুরি আলাদা।
এবার বুঝতে পারলে, ডাউট ক্লিয়ার হলো কে বড় কে ছোট। আমি শামীমা আক্তার, আমি বড়।
আমি নাসিমা আক্তার, আমি ছোট।
ক্লিয়ার হয়ে গেল। ওর নিক নাম হচ্ছে নাসু,
আর আমার দিদির নিক নাম হচ্ছে শাম্মী।
বুঝতে পারলে তোমরা এবার ব্যাপারটা। নেক্সট কোশ্চেনে যাবার আগে আরেকটা কথা বলে দিই যে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন করবার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন মানে তোমরা করে যাবে, আর আমরা চেষ্টা করব দ্বিতীয় QNA video আনার, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ভিডিওটা একটু বড় হতে পারে, যাই হোক সেজন্য একটু বসলাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। তো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমরা হিন্দু নাকি মুসলিম?
এটা অনেকেরই কোশ্চেন আছে, মানে প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে এই প্রশ্নটা থাকেই তোমাদের।
এটা অনেকেরই কোশ্চেন, হ্যাঁ, তো প্রথম কথা হলো হিন্দু মুসলিম আমরা সবাই মানুষ, মানুষ সবাই সমান। তবে যাই হোক,
তোমরা যখন কোশ্চেন করেছো
কোশ্চেন যখন করেছো ধর্মের দিক থেকে, তো বলবো যে আমরা মুসলিম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম।
হ্যাঁ, আমরা মুসলিম। তবে একটা কথা বলছি যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব মানুষই কিন্তু সমান। হ্যাঁ, তো যাই হোক আমরা হলাম মুসলিম।
না, ও মনে হয়েছে জিজ্ঞেস করেছে, এটা আমাদের ক্লিয়ার করা উচিত, আমরা মনে করলাম, তাই তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে বিয়ে হয়ে গেছে?
আচ্ছা, এটা আমি বলি। তো তোমরা আমাদের লং ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও দেখো, হয়তো তোমরা কনফিউজড যে কার বিয়ে হয়েছে কার হয়নি। তো এখানে আমি ক্লিয়ার করে দিই, আমি যেহেতু বড় তো বিয়েটা আমারই হয়েছে, নাসুর এখনও বিয়ে হয়নি। কিন্তু আমি থাকি আমার শ্বশুর বাড়িতে, আর নাসুর স্বাভাবিকভাবে তাকে তো বাবার বাড়িতে থাকতেই হবে, তার যেহেতু বিয়ে হয়নি। তবুও আমরা দুই বোন কিন্তু একসঙ্গে আমাদের এই চ্যানেলটাকে চালাই। কারণটা হচ্ছে যে আমার বিয়ের আগে আমরা দুই বোন এই চ্যানেলটাকে শুরু করেছিলাম একসঙ্গে।
অনেক অনেক শখ করে খুলেছিলাম চ্যানেলটা আমরা।
হ্যাঁ, তো আমরা ভাবিনি যে আমরা এতটা এগিয়ে আসবো, তোমাদের এত এত ভালোবাসা পাবো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো যাই হোক, এটা নিয়ে না হয় আর একটা অন্য কোনো ভিডিও করব। হ্যাঁ, এটা নিয়েও অনেক কোশ্চেন আছে তোমাদের, তবে সেই কোশ্চেনগুলোতে আজকে যাচ্ছি না।
যে আমরা
তো আজকের ভিডিওর নেক্সট কোশ্চিন হচ্ছে,
আচ্ছা, তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে তো নাকি বোরিং লাগছে? আচ্ছা, যদি বোরিং লেগেও থাকে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ,
আশা করি বোরিং লাগবে না, ভালোই লাগবে। কারণ হচ্ছে তোমাদের অনেক প্রশ্ন ছিল, আমাদের দুই বোনকে নিয়ে অনেক ডাউট ছিল। আশা করি সেই ডাউটগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটা আমরা ক্লিয়ার করতে পারবো। আর যদিও তোমাদের কাছে না ক্লিয়ার হয়, তাহলে তোমরা যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেও। হ্যাঁ, এই ভিডিওটা যদি আমরা অনেক আগেই করতাম তাহলে তোমাদের এত ডাউট থাকতোই না, ভুলটা আমাদের, তো সরি তার জন্য। ঠিক আছে, এবার নেক্সট কোশ্চিনে যাই। নেক্সট কোশ্চিন হলো, কি ছিল নেক্সট কোশ্চিন?
গাইস আমরা ভুলে গেছি, দেখিনি, আবার আসছি।
একবার দেখে
তো আমরা আবারও ভিডিও দেখে আমাদের মনে পড়লো, আমরা দেখে আসলাম যে আমাদের নেক্সট কোশ্চেন কী ছিল। তো নেক্সট কোশ্চেন এটাই ছিল যে আমরা থাকি কোথায়। বল।
আমি বলি। হ্যাঁ, যারা আমাদের মানে আশেপাশের জায়গাগুলো, যেরকম পতিরাম, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, রায়গঞ্জ, বুনিয়াদপুর, মানে এগুলো হচ্ছে আমাদের ধরতে গেলে প্রায় মানে আশেপাশের জায়গা। তো আমাদের বাড়িটা হচ্ছে, মানে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি হচ্ছে পতিরামে, মানে ও পতিরামে থাকে আর আমি থাকি গঙ্গারামপুরে। বুঝতে পারলে এবার ব্যাপারটা? ও পতিরামে আর আমি গঙ্গারামপুরে, কিন্তু এখন আছি আমি আমার বাবার বাড়িতে, মানে পতিরামে। হ্যাঁ, আমি না ভেবেছিলাম যে জানি না এই ভিডিওতে ক্লিয়ার করবো কিনা, ডাউট ছিল, তবে আমার মনে হচ্ছে যে ক্লিয়ার করাটাই বেটার। হ্যাঁ, ক্লিয়ার করে দিই। তো তোমরা আমাদের শর্টস ভিডিওগুলোতে বেশিরভাগ টাইমে যাকে দেখতে পাও সে হলো নাসু। হ্যাঁ, আর একটা কথা যে প্রতিটা ভিডিওতে যে ভয়েসগুলো তোমরা শুনতে পাও সেটা কিন্তু আমার ভয়েসটা আমি দিয়ে থাকি, আর যাকে তোমরা দেখতে পাও সে হলো নাসু। এই কথাগুলো আগেও বলেছি, হয়তো সবাই হয়তো সেই ভিডিওগুলো দেখেনি, তবে যাই হোক আশা করি এই ভিডিওতে সবার ডাউটগুলো ক্লিয়ার হচ্ছে একটু একটু করে।
আমি কিছু বলি।
হ্যাঁ বল। অবশ্যই।
কথা হচ্ছে তোমরা কমেন্ট করো, অনেকে কমেন্ট করো ভয়েসটা অনেক সুন্দর, অনেক ভালো, তোমরা ক্র্যাশ খাও, মানে যার ভয়েস শুনে।
লজ্জা পেয়ে গেলাম, লজ্জা পেয়ে গেলাম।
আমি লজ্জা দিলাম
কেমন লাগছে বলো আমাদের দুই বোনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে?
না। আমরা না ভেবেছিলাম যে আমরা লাইভ আসবো, কিন্তু সমস্যাটা আমার, কারণ আমি ভিডিওর মাঝখানে একটু তুতলে যাই, ভুলভাল কথা বলে ফেলি, মানে কথা গুছিয়ে বলতে পারি না।
হ্যাঁ,
প্রথমেই বলেছিলাম প্রথমের ভিডিওতে যে আমরা কিন্তু দুজনে মানে ভ্লগে পারদর্শী নই। হ্যাঁ, মানে কথা মানে ভিডিওতে কেমন কথা গুছিয়ে বলতে হয় আমাদের এখনও শিখতে অনেক কিছু বাকি আছে।
হুম হুম
তোমরা যদি এভাবে পাশে থাকো আমরা অনেক কিছু শিখবো ইনশাআল্লাহ।
তোমরা শুধু এভাবে আমাদের পাশে থেকো, আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও। আরেকটা কথা এই ভিডিওতে বলবো, আচ্ছা তোমরা কি আমাদের ব্লগ ভিডিওগুলো দেখতে মানে পছন্দ করো? তাহলে আমরা রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
জানিও একটু। হ্যাঁ, তো নেক্সট কোশ্চেন হচ্ছে, আবার কমেন্টে অনেকেই বলো যে আপু তোমরা কি দিয়ে মানে ভিডিওটা বানাও, কোন ফোন থেকে তোমরা ভিডিও বানাও, কোন কোন অ্যাপস দিয়ে তোমরা এডিটিং করো, কোন মিক ব্যবহার করো।
কোন ফোন থেকে?
তো প্রথম কথা হলো, আমরা যে মোবাইলটা ব্যবহার করি, মানে আমরা যখন ভিডিওটা শুরু করেছিলাম, আমাদের চ্যানেলটা যখন শুরু করেছিলাম, তখন কিন্তু আমরা ব্যবহার করতাম যে মোবাইলটা, সেটা হলো iQOO Z3। এখনও মাঝে মধ্যে ব্যবহার হয় সেই মোবাইলটা, কিন্তু বেশিরভাগ টাইম যে মোবাইলটা ইউজ করা হয় সেটা হলো স্যামসাং গ্যালাক্সি কি ছিল,
X23
Samsung Galaxy S23। সেই মোবাইল থেকে বেশিরভাগ শ্যুট করা হয়। যেমন আজকের এই ভিডিওটাও কিন্তু ওই স্যামসাংয়ের মোবাইলটা থেকেই শ্যুট করা হচ্ছে। তো যাই হোক, আর তোমরা জানতে চাও যে কোন অ্যাপস থেকে আমরা ভিডিও এডিট করি, আমরা বেশিরভাগ ভিডিও এডিট করে থাকি ইনশট অ্যাপস থেকে।
ইনশট থেকে।
ভীষণ পছন্দের একটা অ্যাপস, খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে ভিডিওগুলো এডিট করা যায়, খুব সুন্দর।
আমাদের পার্সোনালি ভালো লাগে।
হ্যাঁ, আমাদের পার্সোনালি ভালো লাগে। মিক, আমরা কোন মিক ব্যবহার করি? দেখো, আমরা সত্যি কথা বলতে খুব দামি একটা মিক কিন্তু আমরা ইউজ করি না। আমরা যেটা ব্যবহার করি সেটা হলো বয়ার একটা মিক, সেটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, মানে সবসময় পাওয়া যায়। দাম হচ্ছে এই 700 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবে। আমার মনে হয় যে বিগিনার্সদের জন্য ওই মিকটাই বেটার।
তোমাদের যদি আরও কোনো কোশ্চিন মানে আমাদেরকে করার মানে
আচ্ছা, গেল গেল বল।
আমাদের যতটা যা কিছু ক্লিয়ার করার ছিল আমরা তো করে দিলাম। এরপরও যদি তোমাদের আরও কিছু জানার থাকে আমাদের কাছ থেকে, তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও, কোশ্চেন করে যেও। আমরা QNA video আনার চেষ্টা করবো আবার ইনশাল্লাহ।
এমন এমন কোশ্চেন করবে যেগুলো কেউ কখনো করনি, মানে যাতে অ্যান্সার দিতে আমাদেরও একটু মানে কি বলে ওটাকে, ওই কি যেন বলে ওটাকে
আচ্ছা, কিছু একটা।
মানে হার্ড ফিল হয় অ্যান্সার দিতে।
হুম হুম হুম।
আজকের এই ভিডিওতে আমাদের যা যা ক্লিয়ার করার দরকার ছিল বলে মনে হয়েছে আমরা ক্লিয়ার করে দিলাম। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা লিখে যেও। আজকের ভিডিও এতটুকুই,
তো আজকের আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, টাটা।
টাটা।